বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনী কার? গত আশি বছর ধরে উত্তর ছিল সহজ, আমেরিকার। কিন্তু এখন চীন দ্রুতগতিতে তার নৌশক্তি বাড়াচ্ছে এবং তারা এমন কিছু কৌশল গ্রহণ করেছে যা যুক্তরাষ্ট্রের আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে পারে। আপনি কি জানেন, মাত্র তেরো বছর আগে চীনের কোনো বিমানবাহী রণতরী ছিল না? আর এখন তারা ইতিমধ্যেই তিনটি রণতরী তৈরি করেছে এবং দুই হাজার উনপঞ্চাশ সালের মধ্যে আরও সাতটি রণতরী তৈরি পরিকল্পনা করছে। কিছুদিন আগেও চীনকে একটি স্থলভিত্তিক সামরিক শক্তি হিসেবে গণ্য করা হতো, কিন্তু এখন তার সমুদ্রের আধিপত্য বিস্তার করতে চায়। উনিশশো আটাশি সালে চীন ইউক্রেন থেকে একটি পরিত্যক্ত রণতরী কিনেছিল, যা পরে লিওয়ানিং নামে পরিচিত হয়। এটি ছিল তাদের প্রথম বিমানবাহী রণতরী। এরপর তারা নিজেরাই আরও দুটি রণতরী তৈরি করেছে, যা শানডং এবং ফুজিয়ান নামে পরিচিত। এখন প্রশ্ন হলো, এই রণতরীগুলি কি আমেরিকার শক্তিশালী রণতরীগুলির সঙ্গে টেক্কা দিতে পারবে? আমেরিকার হাতে আছে এগারোটি সুপার ক্যারিয়ার, যার মধ্যে দশটি নিমিজ শ্রেণীর, এবং চীনের হাতে আছে মাত্র দুটি কার্যকর রণতরী, লিওয়াংনিং এবং শানডং। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্য হল বিমান উৎক্ষেপণের পদ্ধতি। নিমিজ শ্রেণীতে ক্যাটাপল্ট সিস্টেম ব্যবহার করে, যা ভারী যুদ্ধ বিমানকে সম্পূর্ণ অস্ত্র ও জ্বালানি উড্ডয়ন করতে দেয়। অন্যদিকে লিওয়াংনিং স্কি জ্যাম র্যাপ ব্যবহার করে, যা কম জ্বালানি বোঝা নিয়ে বিমানকে উড়তে বাধ্য করে। এছাড়া নিমিজ শ্রেণীর রণতরী পারমাণবিক শক্তিচালিত, যা একটানা কয়েক দশক ধরে চলতে পারে। অন্যদিকে লিওয়াংনিং একটি ডিজেল চালিত জাহাজ, যা প্রায়শই জ্বালানি ভরতে বাধ্য হয়। তাহলে উত্তর পরিষ্কার, লিওয়ানিং এখনও নিমিজের কাছাকাছি আসতে পারেনি। কিন্তু অপেক্ষা করুন, চীনের নতুন রণতরী ফুজিয়ান হয়তো এরই মধ্যে ব্যবধান কমিয়ে আনতে পারে। আমেরিকার সবচেয়ে আধুনিক রণতরী হল ইউএসএস জেনারেল আর ফোর্ড, আর চীনের সবচেয়ে নতুন এবং উন্নত রণতরী হল ফুজিয়ান। এখন আসা যাক এ দুটির মধ্যে পার্থক্য। ফুজিয়ান প্রথমবারের মতো ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট ব্যবহার করেছে, যা ফোর্ড শ্রেণীর মতোই। এর মানে তারা বড় এবং ভারী যুদ্ধ বিমানও উপেক্ষণ করতে পারবে। ফুজিয়ান পূর্বের চীনা রণতরীগুলির চেয়ে অনেক বড়। এর ওজন প্রায় পঁচাশি হাজার টন, তবে এখনও এটি আমেরিকার ফোর্ড শ্রেণীর এক লাখ টন রণতরীর চেয়ে অনেক ছোট। ফুজিয়ান এখনও ডিজেল চালিত, যেখানে ফোর্ড শ্রেণীর পারমাণবিক শক্তি চালিত। তাই চীনের এই রণতরীকে জ্বালানি পুনরায় ভরতে হবে, যা একটি বড় সীমাবদ্ধতা। কারণ ফুজিয়ানকে ঘন ঘন জ্বালানি ভরার কারণে তার টেকসই অপারেশন পরিচালনার সক্ষমতা সীমিত হবে, যা চীনের ক্যারিয়ার নকশায় একটি ত্রুটির দিক ইঙ্গিত করে। কারণ প্রচলিতভাবে জ্বালানি চালিত হওয়ার কারণে ফুজিয়ান পুনরায় পূরণকারী জাহাজের ওপর নির্ভরশীল হতে হবে এবং আমেরিকার ফোর্ডের তুলনায় তার বিমান শাখার জন্য ততটা গোলাবারুদ এবং জ্বালানি সঞ্চয় করতে সক্ষম হবে না। অন্যদিকে আমেরিকার ফোর্ড ক্যারিয়ারে ক্যারিয়ার উইং আটটি, যা পুরোনো F thirty eight C Hornet পরিবর্তে F thirty eight F Super Hornet ব্যবহার করা হয়েছে এবং এর সাথে রয়েছে আধুনিক এফ থার্টি ফাইভ, যা এর ফ্লাইটকে পুরোপুরি সুপার হর্নেট ভিত্তিক করেছে। এর ফলে উন্নত দক্ষতা, দীর্ঘ পরিসর এবং আধুনিক প্রযুক্তি সংযোজন করা সম্ভব হয়েছে। অন্যদিকে চীনের নতুন ক্যারিয়ার ফুজিয়াং এর ক্ষেত্রে বিশেষজ্ঞদের অনুমান, এটি লিওয়াংনিং এবং শানডং ক্যারিয়ারের তুলনায় দ্বিগুণ ক্ষমতা সম্পন্ন হতে পারে।
তবে এখনও নিশ্চিতভাবে এর বিমান শাখার আকার জানা যায়নি। চীনের বিমান বাহিনীর রণতরী ফুজিয়ান সম্ভবত জে ফিফটিন ফাইটার জেট পরিচালনা করবে, যতক্ষণ না তাদের নতুন প্রজন্মের fighter jet J thirty five সম্পূর্ণরূপে সমুদ্র অভিযানের জন্য প্রস্তুত করা হবে। দুই হাজার পঁয়তাল্লিশ সাল নাগাদ ফোর্ড এবং ফুজিয়ান উভয় বিমানবাহী রণতরী সম্ভাব্য কার্যক্রমে থাকবে, যদি কোনো বড় সামরিক সংঘাত বা প্রযুক্তিগত সীমাবদ্ধতা তাদের কার্যক্ষমতা বাধাগ্রস্ত না করে। তবে তখনকার ফ্লাইট ডেকের কনফিগারেশন ও যুদ্ধ বিমানের ধরন বর্তমানের চেয়ে অনেকটা ভিন্ন হতে পারে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র বসে নেই। চীনের লক্ষ্য হল দুই হাজার উনপঞ্চাশ সালের মধ্যে বিশ্বের সবচেয়ে আধুনিক নৌবাহিনী গঠন করা। চীনের ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে রয়েছে J thirty five stealth fighter jet, যা আমেরিকার এফ থার্টি ফাইভ সি এর সমতুল্য হতে পারে, এবং দুই হাজার উনপঞ্চাশ সালের মধ্যে সাতটি রণতরী তৈরি পরিকল্পনা করেছে, যা মার্কিন প্রশান্ত মহাসাগরীয় বহরের সমান হতে পারে। অন্যদিকে আমেরিকাও বসে নেই। তারা নতুন প্রজন্মের স্টেলথ ফাইটার যেমন নেক্সট জেনারেশন এয়ার ডমিন্যান্স প্রকল্প নিয়ে কাজ করছে, যা ভবিষ্যতে চীনের বিরুদ্ধে বিশাল এক সুবিধা দিতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে, চীন কি আমেরিকার বিমানবাহী রণতরী আধিপত্য ভেঙে ফেলতে পারবে? আমেরিকা এখনও এগিয়ে, কিন্তু চীনের প্রবল গতিতে উন্নতি আমেরিকার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠছে। ভবিষ্যতে তাইওয়ান বা দক্ষিণ চীন সাগরে যদি কোনো সংঘর্ষ হয়, তবে দুই দেশের বিমানবাহী রণতরীগুলি হবে মূল খেলোয়াড়। আপনার কি মনে হয়, চীন কি দুই হাজার উনপঞ্চাশ সালের মধ্যে আমেরিকাকে ছাড়িয়ে যেতে পারবে, নাকি আমেরিকা তাদের আধিপত্য ধরে রাখবে?